ভালো আছেন চাচাজি?
আল্লাহ ভালো রেখেছে।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করব কি?
বলুন যদি পারি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, আমাদের নবীজির নাম কি?
মোহাম্মদ রসুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি, বলতে হবে পুরো সম্পূর্ণ নাম, হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, আমাদের উপরে আল্লাহ ক ওয়াক্ত নামাজ ফরজ করেছে?
হুম পাঁচ ওয়াক্ত
পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের নামটা একটু বলতে পারবেন?
ফরজ?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের নাম, যে আল্লাহ আমাদের উপরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ দান করেছে, সেই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজটা আল্লাহর হুকুম, সেই হুকুমটার নামটা বলেন একটু।
ফরজ নামাজ আল্লাহ পাক আমাদের উপর করেছে। ফরজ হচ্ছে ফজরের সকালবেলা ফরজ দু রেখাত আর দু রেখাত সুন্নত,
হ্যাঁ, ফরজ হুম।
এই হুকুম করে জোহরের।
আচ্ছা, আমি বলে দিই, ফরজ নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাকে আর একটা প্রশ্ন করি, আমাদের নবীজির দাদুর নাম কি? দাদার নাম?
নবীজির বাপের নাম হচ্ছে আব্দুল্লাহ।
হ্যাঁ, বাপের নাম বলে আব্দুল্লাহ। দাদার নাম?
আব্দুল্লাহ বাপের নাম আব্দুল্লাহ,
দাদার নাম হচ্ছে
আব্দুল্লাহ মুত্তালিব।
আব্দুল মুত্তালিব। আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে আপনার ছোট্ট একটা উপহার, একটি আতর, একটি টুপি। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
হুম, আল্লাহ ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম চাচাজি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমরা ইসলামী ছোট ছোট প্রশ্ন নিয়ে এসেছি, তো আপনাকে মানে প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন আমাদের তরফ থেকে প্রাইজ আছে।
হ্যাঁ,
তাহলে প্রশ্ন করি।
আমরা আর কি উত্তর দিতে পারবো, আমরা মুখ্য সূক্ষ্ম লোক,
আচ্ছা, কলেমা তৈয়বাটা হবে কি?
সব আমরা জানি না।
তো মুরব্বী মানুষ, কলেমা তৈয়বাটা তো আমাদের অবশ্যই জানার দরকার, যেহেতু আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি। তো আমি বলে দিই কলেমা তৈয়বাটা। কলেমা তৈয়বা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো আমাদের জানা দরকার, যেহেতু আমরা ইসলাম ধর্মের মানুষ।
হ্যাঁ
তো যাই হোক, সূরা ফাতিহাটা হবে কি?
উনি সবে দাঁড়িয়ে রেখেছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় বাজি?
হ্যাঁ,
তো ওজুর ফরজ কয়টি?
অজুর ফরজ আমাদের জানা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের তরফ থেকে এইটা রাখেন আপনি।
না।